চালু করেছেন? আসসালামু আলাইকুম, Sufola Agro Farming থেকে আমি আব্দুল কুদ্দুস বলছি। আমি আপনাদের যেটা দেখাতে যাচ্ছি, নিশ্চয়ই আমার বাংলাদেশের যারা কৃষক ভাই, যারা নিয়মিত ইউটিউব চ্যানেল দেখে থাকেন, তারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে আপনাদের উদ্দেশ্যে কী বলতে চাচ্ছি। আসলে একটা খুশির সংবাদ দিতে চাচ্ছি যে আমাদের দেশের চাষিরা অনেকে প্রশ্ন করে থাকে, অনেক ভাই যারা জানেন না তারা বলে থাকেন যে কেন পেঁপে চাষ করব। আসলে পেঁপে চাষ কেন করবেন এই বিষয়টা হচ্ছে অনেক গভীরে যেতে হবে। পেঁপে চাষ কিন্তু, পেঁপে এমন একটা ফল যেটা সম্পূর্ণ কিন্তু মানব দেহের শরীরের জন্য কিন্তু উপকারী একটা ফল। তো সেই ফল এই কারণে কিন্তু পেঁপে চাষ করতে হবে। এবং আমরা যে পেঁপে চাষটা মানে করাচ্ছি সেটা কিন্তু সম্পূর্ণরূপে হচ্ছে হাইব্রিড একটা জাত এবং আমরা লোকাল কোনো জাত নিয়ে কাজ করি না। তো আমি চাষিদের উদ্দেশ্য এই কারণেই বলছি যে পেঁপে চাষে কী কী সুবিধা। আপনি যদি পেঁপে চাষ করেন তো পেঁপেতে যেমন হচ্ছে আপনার খরচ কম, মেন থিং এটা, এবং লেবার লাগে খুবই কম, এবং সার মাটি কম লাগে, কীটনাশকও কম লাগে। এবং পেঁপেতে আপনি যে পরিমাণ টাকা আর্নিং করতে পারবেন মার্কেট থেকে, অন্য অন্য ফসল থেকে কিন্তু সো ডিফিকাল্ট। কারণ হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন আমাদের যে গাছের গ্রোথ এবং চেহারা এবং তার স্বাস্থ্য এবং ফল, এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সম্পূর্ণ শুরু হয়েছে, 1 ফিট ওপর থেকে চারা ফল আসা শুরু হয়েছে। এই সম্পূর্ণ কিন্তু ফল এক একটা 1 2 3 4 5, 5টা 6টা করে একটা থোকায় কিন্তু ফল আসছে। তো এক একটা গাছে 200 থেকে 250 কেজি পেঁপে হবে। আপনি যদি মনে করেন যে আমি কাঁচা বিক্রি করব, বিক্রি কোনো টেনশন নাই। আপনি যদি মনে করেন যে না আমি বেচতে পারছি না, ইনশাল্লাহ আমাদেরকে বলবেন, আমাদের সেই ব্যবস্থা কিন্তু আছে। ঢাকায় যে পরিমাণ যে রেটে বিক্রি হয় পাইকারি, সেই রেটে এখান থেকে ক্যাশ টাকা দিয়ে নিয়ে যাবে। এই চ্যানেলও কিন্তু আমাদের আছে, আমরা চাষিদের বলে থাকি। এবং এই পেঁপে থেকে আমার জানা মতে, আমার অভিজ্ঞতা থেকে আমি বলছি যে যারা পেঁপে চাষ করেছে ওই সময় বাজার ছিল 20 টাকা কেজি, তারপরে কিন্তু এক বিঘাতে অর্থাৎ 33 শতক জমি থেকে এই হাইব্রিড জাতের পেঁপে বিক্রি করেছে 5 লাখ টাকা সে বেনিফিট পেয়েছে, লাভ পেয়েছে আমার জানা মতে। Because আমিও কিন্তু আবাদ করেছিলাম বেনাপোলে, সেখানে কিন্তু আমি নিজে আবাদ করেছি এই হাইব্রিড জাত, এবং আমি একজন কৃষককে দিয়েছিলাম, তারা অনেক বড় কৃষক, কিন্তু তারা ওই বাপদাদা করে এসে ওটাই করে। তা আমি বলেছিলাম যে ভাই চারার দাম এখন দেওয়ার দরকার নাই, আপনি আগে লাগান। তাকে আমি 350 পিস চারা দিয়েছিলাম, তারা ব্যাপক খুশি হয়েছিল এবং তাদের অনেক ব্যাপক, যেহেতু তারা পুরানো কৃষক, চাষ সম্পর্কে তারা ভালো বোঝে, আর আমি সেখানে প্রযুক্তি দিতাম, নিয়মিত আমি দেখাশোনা করতাম, তারা এত খুশি। ওই এলাকার লোক কিন্তু তখন বলছে আসলে যে একটা ভালো জিনিস, এবং আমিও পেয়েছিলাম। তো আমি বলবো পেঁপে চাষ যদি করেন এখান থেকে ভালো একটা লাভজনক একটা ব্যবসা এই পেঁপে চাষ থেকে পাবেন, অন্য ফসল থেকে পাবেন না। তাই আমি বাংলাদেশের সমস্ত কৃষকদের বলবো আপনারা, আমি গতকালকে একটা অভিজ্ঞতা থেকে বলছি, আমাদের একজন ডাকছিলেন, সেখানে গেছিলাম, সে জিজ্ঞেস করছে ভাই আপনার চারার দাম কত? আমি বললাম 30 টাকা, আপনার এখানে পৌঁছাই দেবো আমাদের কোম্পানির নিজ খরচে, এবং আমরা জমি বানানো থেকে লাস্ট বিক্রি করা পর্যন্ত কিন্তু আপনার সাথে থাকবো। কখন ট্রিটমেন্ট দিতে হবে, কখন তার সার দিতে হবে, আমরা কিন্তু টাইম টাইম দেখাশোনা করব। আপনার এই নিয়ে কোনো হেডেক নাই। এরপর আরেক ভাই আসলেন, তাকে জিজ্ঞেস করলেন যে আপনি কত করে লাগাইছেন, সে বললো 4 টাকা পিস। তা আমি বললাম ভাই আপনি কয়টা করে লাগাইছেন একটা মাথায়? তো বলছে ভাই 4টা 5টা। তা আমি বললাম ভাই এটা সেই জিনিস না, আমাদের এক পিস লাগাবেন, এক পিস থেকেই ফল হবে, আমি গ্যারান্টি দিয়ে যাচ্ছি প্রতিটা গাছে ফল হবে। যে গাছে ফল হবে না তার বিনিময়ে রিপ্লেস একটা মহিলা গাছ আমি দিয়ে দেবো। তো আমি তাকে বললাম যে ভাই 4 টাকার জিনিস আমাদের না, সরি, আপনি যদি চাষ করতে চান আমাদের চারা 30 টাকাই পড়বে, আমি গ্যারান্টি দিয়ে যাচ্ছি। এখন আমাদের চাষিরা জানে না, ওরা ওই যে 4টা করে লাগাইছে, গাছ যখন এত বড় হবে একটাই ফল ধরবে, বাকিগুলো কেটে ফেলবে, ওই গাছ কিন্তু সুবিধাজনক হয় না। আমরা অনেক মাঠ ভিজিট করেছি, গাছ চিকন হয়ে যায়, ওই গাছ ভালো একটা আশানুরূপ ফল পাওয়া যায় না। কিন্তু আমাদের গাছ দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ, গাছের গ্রোথ, তার চেহারা দেখলেই বুঝতে পারবেন। যাই হোক, আমি সমস্ত বাংলাদেশের যারা কৃষক ভাই আছেন তাদেরকে উদ্দেশ্যে বলছি, আপনারা আসুন, পেঁপে চাষ করুন, আপনি অল্প করে করুন, তারপর তো আপনি পরবর্তীতে আপনি ভালো কিছু করতে পারবেন। যে এই বছর আমি 5 কাঠা করলাম, 10 কাঠা করলাম, আগামীতে তখন কিন্তু আপনি বড় ধরনের করতে পারবেন। যেমন আমাদের এখানে আছে কৃষক মহেশপুরি, সে কিন্তু 10 বিঘা লাগাইছে পেঁপে, আরেক ভাই কিন্তু 3500 পিস চারা লাগাইছে। এরকমই কিন্তু আমাদের যারা কৃষক আছে তারা কিন্তু বড় আকারে আবাদ করে, তারা রিস্ক নেয় এবং ঝুঁকিপূর্ণ। এবং তারা বললো যে ভাই আমাদের এই সমস্যা নয়, যেহেতু আমরা এই পেঁপে চাষ দেশিটা করতাম, এবার আপনার হাইব্রিড করি। তো মার্শাল্লাহ দেখতে পাচ্ছেন আমাদের হাইব্রিড জাতের পেঁপে কত সুন্দর, মানে আপনি দেখলেই কিন্তু মনটা ভরে যাবে। যাই হোক, যারা দেখলেন এবং যারা নিয়মিত আমাদের ভিডিও দেখে থাকেন, আপনি নিজে দেখুন, অপরকে দেখার সুযোগ করে দিন এবং আপনার এলাকায় সব কৃষক আছে তাদেরকে নিয়ে আলোচনা করুন যে সুফলা অ্যাগ্রো থেকে আমরা সেবা নিই, তাদের প্রযুক্তি নিয়ে আমরা চাষাবাদে নামি এবং এই পেঁপে চাষ করি। এবং শুধু আমাদের এটাই না, বর্তমান কিন্তু আমরা হাইব্রিড জাতের মরিচ নিয়ে কাজ করছি। আপনার এলাকায় কিন্তু প্রচুর পরিমাণ মরিচের চারা এসছে, তো আপনারা মরিচ যদি লাগান তাও সুফলা অ্যাগ্রো যোগাযোগ করবেন। যাই হোক, যদি ভালো লেগে থাকে বিস্তারিত লিখে জানান। ইনশাআল্লাহ দেখা হবে আগামীতে নতুন কোনো এক মাঠে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।